রাষ্ট্রীয় মর্যাদায় মুক্তিযোদ্ধা নুরুন্নবী চৌধুরীর দাফন সম্পন্ন হয়েছে। বুধবার 13 নভেম্বর সকাল 9টার দিকে লক্ষ্মীপুর সদর উপজেলার বাঙ্গাখাঁ ইউনিয়নের নিয়ামতপুর দারাগাজী ব্যাপারী বাড়ির পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। মুক্তিযোদ্ধা নুরুন্নবী চৌধুরীর দাফনের আগে লক্ষ্মীপুর মডেল থানার পুলিশের একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করেন। এ সময় লক্ষ্মীপুর সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা অভি দাস জাতীয় পতাকা ও ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানান। এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলী আকবর ভূঁইয়া, ইসমাইল রফিকুল্লাহ, মফিজ মাস্টার সহ গণ্যমান্য ব্যক্তিরা। পারিবারিক সূত্রে জানা গেছে, মঙ্গলবার 12 নভেম্বর বিকেল 5 ঘটিকার দিকে তিনি লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতালে চিকিৎসা অবস্থায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 76। তিনি লক্ষ্মীপুর সদর উপজেলা বাঙ্গাখাঁ ইউনিয়নের 8 নং ওয়ার্ড নিয়ামতপুর গ্রামের দায়রাগাজী ব্যাপারী বাড়ির মৃত ডাক্তার আবিদুল্লাহর ছোট ছেলে। মৃত্যুকালীন এক স্ত্রী, চার ছেলে, এক মেয়ে রেখে গেছেন। তিনি যেন জান্নাতবাসী হন। তার বড় ছেলে মনির হোসেন তার বাবার জন্য নামাজ পড়ে দোয়া করার জন্য দেশবাসীর কাছে অনুরোধ জানিয়েছেন। তবে মুক্তিযোদ্ধা নূর নবীর পাঁচ ছেলে মেয়ের মধ্যে উচ্চ ডিগ্রি নিলেও কেউ সরকারি চাকরি সুযোগ দেয়নি সরকার।
Honor guard! Rest on your arms! Reverse! Left hand start! Come in! Right hand start! Come in! Honor guard! বীর মুক্তিযোদ্ধা মরহুম নূর নবী চৌধুরী স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হবে। উপস্থিত সুধী মণ্ডলী, আপনারা উক্ত নীরবতা অনুষ্ঠানে অংশগ্রহণ করিতে পারিবেন। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। Up! Honor guard, up! Honor guard! সশস্ত্র সালাম পজিশন ধারণ করবে। সশস্ত্র সালাম। অনার গার্ড! অস্ত্র নামাবে। অস্ত্র নামা। অনার গার্ড! কাঁধে অস্ত্র নিবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে। শেষ। আসসালামু আলাইকুম।